Lions roaring in the morning sun, searching for a longer day. People feeling like the light has just come.
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকে আমি চলে এসেছি অঙ্কুর হাটিতে, আর এখন আমি ঠিক হাটের মধ্যে দাঁড়িয়ে রয়েছি। এটা হচ্ছে সুরিয়া হাট। এর আগে একবার আমি জেপি হাটে এসেছিলাম, আজকে আমি একদম হাটের মধ্যে দাঁড়িয়ে রয়েছি। তোমরা আমার পিছনে জামা কাপড় দেখতে পাচ্ছ। তো চলো দেখে নিই আজকে হাটে কী কী কালেকশান তোমাদের সামনে তুলে ধরতে পারি, কীরকম কী দাম রয়েছে সব কিছু থাকবে। সেলারদের কন্ট্যাক্ট নম্বরও দিয়ে দেবো। তো আর একটা রিকোয়েস্ট করবো যে তোমরা যদি এই হাটে আসো অবশ্যই সেই সমস্ত সেলারদের সঙ্গে যোগাযোগ করে নেবে যাদের আমি ভিডিওতে তুলে ধরছি। তাদের সমস্ত সেলারদের বিল বই আমি দিয়ে দিচ্ছি। যারা বিল বই দেখাচ্ছে না বা যারা বিল বই আনেনি তাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। তো তোমরা সেই সমস্ত কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করো। আর ভিডিওতে অনেকেও কমেন্টস করো, এত বিল দেখায় তা সত্ত্বেও তোমরা কমেন্ট করো যে দোকান খুঁজে পাচ্ছি না। তো প্লিজ বিল বইগুলো দেখো, আর দোকান খুঁজে না পেলে সেই সমস্ত কন্ট্যাক্ট নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে সেই সমস্ত সেলার ভাইদের সঙ্গে যোগাযোগ করো, তাহলে আমারও ভালো লাগবে। আর তাদের সঙ্গে দ্বিতীয়বার দেখা হলে তারাও বলবে যে না দাদা আপনার ভিডিও দেখে আমাদের থেকে জিনিস নিয়েছে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করে দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে, আর চ্যানেলে যদি প্রথম ভিজিট করে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো চলো কথা অনেক হয়ে গেল, এবার দেখে নিই আজকের কী কী কালেকশান। দাদার কাছে এসেছি, দাদার কাছে এগুলো কি দাদা টপ?
টপ টপ
টপ রয়েছে। এই জ্যাকেটটা আলাদা হয়ে যাবে?
জ্যাকেটটা আলাদা, পপকর্ন।
কি কাপড়ের এটা? পপকর্ন কাপড়ের। আচ্ছা, সুন্দর সুন্দর কালারের রয়েছে, ভিতরে একটু দেখিয়ে দিচ্ছি, তারপরে একটু দাম টামগুলো জেনে নিচ্ছি। আচ্ছা, আচ্ছা, এটা লিওনের আছে তাই তো?
এটা লিওন আছে,
বাহ। আচ্ছা, এখান থেকে শুরু করি দাদা, এটা সাইজ কি আছে একটু বলবেন?
Double XL,
double XL. কি দাম আছে?
125,
125। ক পিসের বান্ডিল?
6 পিস, 6।
আচ্ছা, এই যে একটু বান্ডিল একটা দেখিয়ে দিই। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, তিনটে করে কালার, তিনটে করে, চারটে করে কালার রয়েছে। পিছনে একটা গোলাপি রয়েছে, দেখো এটা একটু দেখাই, খুব সুন্দর। দেখ, দারুণ সুন্দর। এটা কি একটু ছোট লাগছে? একটাই সাইজ ডবল এক্সেল তাই তো? এটাও ডবল এক্সেল আছে, এটাও ডবল এক্সেল, একই জিনিস তাই তো? আর এটা রয়েছে লিওনের।
লিওনের ওপরে এটা একটা ডিজাইন হয়ে যাবে।
এটা কি XXL তাই তো? কি দাম রয়েছে?
এটা 120 টাকা।
120 টাকা। আচ্ছা, এই আর একটা ডিজাইন রয়েছে, কলারে পশম পশম রয়েছে। আচ্ছা, হাতেও রয়েছে। এটাও XXL। বাহ, এর কি দাম আছে?
120,
120। ক পিসের বান্ডিল?
6 পিস,
6 পিসের বান্ডিল। আর কালার তিনটে।
তিনটে কালার।
আচ্ছা, এইটার কটা কালার ছিল?
ওটা চারটে কালার।
আচ্ছা, এটা চারটে কালার, 6 পিসের বান্ডিল তাই তো? আচ্ছা, পিছনেরটাই একই জিনিস, একই জিনিস, ঠিক আছে। আচ্ছা, একটু আপনার বিল বইটা দেখানো যাবে? আচ্ছা, দেখে নাও, এস আসমি ড্রেস। আর এই যে কন্ট্যাক্ট নাম্বারটা রইলো, দেখে নাও, কন্ট্যাক্ট নাম্বার রয়েছে। আপনার দাদা স্টল নাম্বারটা আছে কিছু?
457।
স্টল নাম্বার হচ্ছে দাদা 457, জানি না তোমরা দেখতে পাচ্ছ কিনা, বলে দিলাম 457 স্টল নাম্বার রয়েছে। আর এই ধরনের জিনিস রয়েছে, যদি দরকার পড়ে কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নিও। এটা সুরিয়া হাট তাই তো?
সূর্যা
ঠিক আছে, দুই দাদার দোকানে এসেছি এখান থেকে তাই তো? এটা ফ্রক তো?
হ্যাঁ, এই দুটো।
ফ্রক রয়েছে, এটাও আপনার?
না না, এটা
না, ওটা
আচ্ছা, ফ্রক রয়েছে।
বৃষ্টির জন্য আরো মানে মাল, এটাকে রুমাল কাট মাল বলে, রুমাল কাট, রুমাল কাট।
এটা কি ওই কি বলে রুমাল কাট? আচ্ছা আচ্ছা,
সাইজ
কি
চারটে করে
সাইজ।
সাইজ আছে?
26 28 সেলাই এক্সেল।
26 থেকে এক্সেল অবধি।
এবারে
তো এইগুলো কি 26 রয়েছে?
30 সাইজ মাল, এটা পুরো ঘেরওয়ালা মাল আছে, এটা পুরো ঘেরওয়ালা মাল আছে,
এটা 30 সাইজ। 26-এর কি? হ্যাঁ, এটা অনেকটা ওই কাথান টাইপের তাই তো?
হ্যাঁ হ্যাঁ
কাতান টাইপ, কাতান টাইপ।
কাথান টাইপের।
এটা 26 28 30 32 34 এক্সেল।
26-এর কি দাম বললেন?
26 28 30 125 টাকা। এবারে 32 34, হ্যাঁ
26, 28, 30-এর একটা বান্ডিল 26, 28, 30 থাকবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
125 টাকা। আর 6 পিসের বান্ডিল।
125 টাকা।
2600 50।
আচ্ছা, এখানে এই
32 34 পাবে।
চারটে, একটা বান্ডিলে চারটে করে কালার থাকে,
তিনটে কালার, চারটে করে কালার থাকছে, চারটে করে কালার থাকছে। আর একটা বান্ডিলে 32, 34-এ আলাদা বান্ডিল হবে, এক্সেল আলাদা বান্ডিল তাই তো?
এক্সেল আলাদা,
হ্যাঁ, 20 টাকা করে বাড়বে।
আর 20 টাকা করে প্রতি এতে বাড়বে।
20 টাকা করে নিস। ওটাকে নিস্তি বলা হয়। সেটিং অনেক সেটিং আছে, ধরুন 5টা সেটিং আছে, প্রিন্টের 5টা সেটিং আছে, প্রিন্ট বহুত আছে, সব বৃষ্টির জন্য আজকে মাল
প্রিন্টের সেটিং আছে অনেক, এই একটা প্রিন্ট আছে, ও একটা প্রিন্ট আছে, প্রিন্ট আছে বহুত।
আচ্ছা, এই একটা রয়েছে ডিজাইন, এখানে এই একটা ডিজাইন রয়েছে, দেখো খুব সুন্দর, কালারটা খুব সুন্দর রয়েছে।
নিয়ে যেতে হবে।
আর এটা
এটা একটা ডিজাইন আছে,
এই একটা রয়েছে, কালারগুলো খুব মিষ্টি মিষ্টি ডিসপ্লেতে লাগিয়ে রেখেছে।
আজকে বাজারও ঠিক আছে, বাজারও খুব ভালো বাজার আছে।
আচ্ছা ঠিক আছে।
আমার মনে হয় সবচেয়ে মানে অঙ্কুরহাটি এই যে সুরিয়া হাট খুব ভালো, মানে এখানে খুব সস্তা কাস্টমার মাল কিনতে পারে আমার তো মনে হয়, আমার মনে হ্যাঁ,
তো জেপি হাটের থেকেও এখানে সস্তা? আচ্ছা, মাইকিং তো তাই করছে।
এটা এটা পাইকারি।
কিন্তু আমার মনে হয় এটা পাইকারি রেট, হ্যাঁ ওনারা জানে তো সবচেয়ে সুবিধে কাস্টমার এখানে মাল কিনেও ভালো দামে বিক্রি করতে পারে, এখানে সবচেয়ে কম রেটে মাল।
হ্যাঁ, হোলসেল মার্কেট, অবশ্যই হোলসেল মার্কেট। আচ্ছা, একটা কথা, ধরুন আপনার কাছ থেকে কেউ মাল কিনে নিয়ে গেল, যদি কোনো সমস্যা হয় পরের উইকে চেঞ্জ হয়ে যাবে তো?
অবশ্যই, তার জন্য তো বিল আছে, এই যে বিল,
চেঞ্জ হবে, বিল আছে,
একটু আপনার বিলটাও দেখিয়ে দিন।
তাহলে একটু চেঞ্জ হবে।
তো চেঞ্জের ক্ষেত্রে কোনো সমস্যা নেই তাই তো?
কোনো প্রবলেম হবে না।
আমরা দু জায়গাতেই বসি, মেদিনীপুরেও বসি।
আচ্ছা, এই যে বিল বই দেখো, এম সাদ্দাম ড্রেস, আর এই রইল কন্ট্যাক্ট নাম্বার। আমি হাটটা বারবার বলে দিচ্ছি, অঙ্কুরহাটি সুরিয়া হাট। আপনার স্টল নাম্বারটা কত আছে মুখে বলে দিন না, মুখে বলে দিন।
437।
437 স্টল নাম্বার, ঠিক আছে। কন্ট্যাক্ট নাম্বারও দিয়ে দিলাম, আর একবার দেখিয়ে দিচ্ছি কন্ট্যাক্ট নাম্বারটা, তো যদি দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করে নিও।
হ্যাঁ, ওটা তো বিলই দেওয়া আছে।
দাদার কাছে এসেছি, দাদার কাছে এই ধরনের পাঞ্জাবি রয়েছে বিভিন্ন ডিজাইনের, ডিসপ্লেতে বেশি লাগানো নেই, এই এক পিস ডিসপ্লেতে লাগানো রয়েছে। এটা এক কালারের। এটা কি এই বান্ডিলটার থেকে লাগানো আছে? এইটা এইটা, তাই তো?
এইটা থেকে লাগানো আছে, এইটা থেকে।
আচ্ছা, এই 6 পিসের বান্ডিল থেকেই একটা বেরিয়েছে, 6টা করে কালার রয়েছে, তাই তো? 6 পিসের বান্ডিল 6টা করে কালার। কি সাইজ আছে এইটাই বলুন প্রথমে।
40 42।
40 42। দাম কি আছে?
দাম আছে 140 টাকা।
140। কটনের না লিওন? কটনের। আচ্ছা, এটা একটা পিওর সাদা রয়েছে, এটা প্লেন। কি দাম আছে এটার? ওই একই, এটা পুরোটাই সাদার বান্ডিল, তাই তো? আচ্ছা, কাজ করাও রয়েছে। এই কাজ করাগুলো, আচ্ছা, এগুলো ছোট বাচ্চাদের 20 to 30। কি দাম আছে এগুলো? 110 টাকা। এটাও কি 20 to 30? বাহ, খুব সুন্দর কাজ। এগুলো কি কাজ বলে? আচ্ছা, এগুলো সব কম্পিউটারের কাজ। খুব সুন্দর কাজগুলো রয়েছে। একটা, দুটো, তিনটে, ছটা করেই সব বান্ডিলেই ছটা করে কালার রয়েছে। এইটা একটা একটু প্লেন রয়েছে সিম্পলের ওপর। আচ্ছা, এটা সবই ছটা করেই বান্ডিল রয়েছে, আর সবটাই ছটা করে কালার।
কটা কালার আছে। এটার দাম আলাদা, এটার দাম আলাদা।
হ্যাঁ, এটা আপনি 100 কত বল?
এটা 120 টাকা, এটা 130 টাকা, এটা 130 টাকা।
120। এটা 130 টাকা, কিন্তু কাজ তো এটাই কম তাহলে।
হ্যাঁ, এইটা এই কাপড়টা দামি কাপড় আছে, ভালো কাপড়।
আচ্ছা, এই কাপড়টা, আচ্ছা,
এটা হচ্ছে মিলের। না না,
কাপড়টার জন্য দামটা বেশি, তাই তো?
উনি চলে গেছে।
আচ্ছা, এই দুটো কি একই জিনিস?
হ্যাঁ, একই জিনিস।
একই জিনিস।
এটা হচ্ছে এক কালার আর এটা হচ্ছে ছ কালার।
আচ্ছা, এটা 6 পিসের, আর এটা একই কালার হবে।
মানে হ্যাঁ, সব ছ পিসের বান্ডেল। হ্যাঁ, একই বান্ডেল।
হ্যাঁ, 6 পিস মানে 6টা কালারের, আর এটা শুধু হলুদ একই।
হ্যাঁ, হুম হুম হুম, শুধু হলুদ, শুধু হলুদ কালার।
এর কি শুধু হলুদ কালারই আছে না অন্য? শুধু হলুদই রয়েছে। আচ্ছা, অনেক ধরনের রয়েছে, একটু খুলে দেখাতে পারলে ভালো হতো, কিন্তু যাই হোক।
হুম,
আচ্ছা, এটা কি ওই আগে যা দেখিয়েছি ওই জিনিস?
হ্যাঁ, ওইটা 20 to 30 আছে, এটা 32 34 আছে।
আচ্ছা,
হ্যাঁ, এর দামটা ফের আবার ধরো ওইটা দিন 120 টাকা হয়, এটা 30 টাকা বাড়বে, 150 টাকা হবে।
120 ছিল, 30, 150 টাকা, মানে সাইজে 30 টাকা করে বাড়ছে।
হ্যাঁ, এইটা হচ্ছে বড় মাল, 40 42 ফুল হাতা মাল।
আচ্ছা,
এটার দাম হচ্ছে তোমার 220 টাকা। এইটা 200 টাকা, এইটা 220 টাকা, এইটা 200 টাকা। এইটা 20 to 30 মাল আছে, কাজের মাল আছে।
এটা 180 টাকা।
কাজটা খুব সুন্দর রয়েছে। 180 টাকা।
হুম
এক কালারও পেয়ে যাবে, আর মিক্স কালার চাইলে মিক্সও পেয়ে যাবে।
হুম, সব কালার পেয়ে যাবে, এক কালার মিক্স কালার, হ্যাঁ মিক্স কালারও পেয়ে যাবে।
জিনিস দেখে তোমরা বুঝতেই পারছো খুব সুন্দর জিনিস রয়েছে। জায়গার অসুবিধের জন্য ডিসপ্লেতে লাগাইনি।
হুম হুম, আমাদের ডিসপ্লে লাগাতে হয় না, আমাদের এরম থাকলেই পার্টিটা নিয়ে নেয়।
আচ্ছা, এরকমই থাকে তাই তো? আচ্ছা, আপনার একটু বিল বইটা দেখিয়ে দেবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিল বইটা দেখা।
দেখান। আচ্ছা, এই যে SKGN dress রয়েছে, আর এই যে কন্ট্যাক্ট নাম্বার রইলো, দেখে নাও। আমি একটু ভালো করেই দেখাচ্ছি কন্ট্যাক্ট নাম্বার, দুটো কন্ট্যাক্ট নাম্বার রয়েছে। আর সূর্যাহাটে দাদা বসছে। আপনার স্টল নাম্বারটা কত?
460।
460 স্টল নাম্বার। আমি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, দেখে নাও, 460 স্টল নাম্বার রয়েছে। তো খুব সুন্দর পাঞ্জাবির কালেকশান রয়েছে, যদি দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করে নিও।
হুম।
তো বন্ধুরা, আজকে যে আমি কলকাতা সূর্যা হাটে অঙ্কুরহাটিতে এসেছি, সেখানে এই হাটের অনেক সুন্দর সুন্দর কালেকশান দেখলাম ভিডিওতে। আশা করছি তোমরা সেগুলো দেখেছো এবং তোমাদের সেগুলো ভালোই লেগেছে। তো যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একবার লাইক করে দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে, আর চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে সামনের সপ্তাহে সোমবারে। এই সপ্তাহে সোমবার মঙ্গলবারে আমি মঙ্গলাহাটে যেতে পারিনি, কেন আমার মেয়ের পরীক্ষা ছিল দুটো দিনই, তাই আমি মঙ্গলাহাটে যেতে পারিনি। তাই আজকে চলে এসেছি অঙ্কুরহাটিতে। তো সামনের সপ্তাহে আমি সোমবার বা মঙ্গলবারে দুদিনের মধ্যে যে কোনো একদিন অবশ্যই মঙ্গলাহাটে যাব এবং সেখানকারেরও কালেকশান তুলে ধরবো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোথাও। ততক্ষণের জন্য বাই বাই, টেক কেয়ার।